স্যাটেলাইট ক্যামেরা যেভাবে ইউজ করবেন, দেখুন আপনারা স্যাটেলাইট ক্যামেরার সাহায্যে আপনার ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত দেখতে পারবেন আর সব কিছু সবভাবে দেখা যাবে। থ্রি ডি টু ডি যেভাবে খুশি আপনি সেভাবেই দেখতে পারেন। এখন প্রশ্ন হলো, আপনি এটা ইউজ করবেন কি করে? আপনি কি সত্যি এর অ্যাক্সেস পাবেন? ও অ্যান্সার হলো হ্যাঁ, আপনিও পারবেন এটা ব্যবহার করতে। এটা ব্যবহার করা খুবই সহজ। আপনি যে কোনো জায়গা ভেবে দেখতে পারবেন। এটা করার জন্য সবার আগে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে আর প্লে স্টোরে সার্চ করতে হবে গুগল আর্থ। গুগল আর্থ লিখে সার্চ করার পর যে অ্যাপটা পাবেন ওই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করাই আছে আমার। দেখুন, অ্যাপে যাওয়ার পর এটা লোডিং শুরু হবে আর তারপর নিচের বাটনে ক্লিক করতে হবে, একদম নিচে, আর তারপরে এটা আবার লোডিং হবে আর তারপরে এটার অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। এখন আপনি চাইলে জুম করে যে কোনো প্রান্ত দেখতে পারবেন পৃথিবীর। তো আমরা জুম করছি, তো প্রথমে একটু ব্লার দেখাবে, আস্তে আস্তে ক্লিয়ার হবে। যখন আপনি আপনার ফোনে প্রথম এটা চালু করবেন তখন অনেক বেশি ঘোলা দেখাবে, কিন্তু ধীরে ধীরে এটা পরিষ্কার হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন এতটা ক্লিয়ার হয়ে যাবে। থ্রি ডি টু ডি যেভাবে খুশি দেখতে পারবেন। কিন্তু এবার প্রশ্ন, আপনি আপনার বাড়ি খুঁজবেন কি করে এত বড় পৃথিবীর মধ্যে, সেটাও বলবো। এখানে দেখুন কত ক্লিয়ার সব কিছু দেখা যাচ্ছে। এখানে অনেক রকমের ফিচার আছে। এখন আপনি যদি রাতের বেলা এটা দেখেন তবুও কিন্তু পরিষ্কার দেখতে পারবেন দিনের বেলা ফুটেজ। এখন ওপরে দেখুন একটা সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করে আপনার দেশের নাম ও জায়গার নাম যদি লিখে দেন আর তারপরে সার্চ করলেই দেখুন দেখা যাবে। আমি এখানে আমাদের গ্রাম আর দেশের নাম সিলেক্ট করলাম। এখন দেখুন আমাকে সরাসরি সেই লোকেশনে নিয়ে চলে যাবে। দেখুন সব কিছু কত ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা যেখানে খুশি সেখানে দেখতে পারবেন, পুরো পৃথিবী থ্রি ডি টু ডি যেভাবে খুশি সেভাবেই দেখতে পারবেন। দেখুন কত ক্লিয়ার সব কিছু দেখা যাচ্ছে। এই ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।